সবাই বলো সারার দিকে ইনশাআল্লাহ জিতবে এবার।
আমি যে সংক্ষিপ্ত কয়েকটি কথা বলবো, আমাদের দায়িত্বশীল ভাইয়ের এখানে যারা উপস্থিত আছেন, বিশেষ করে।
সারা পৃথিবী বাংলাদেশ একটা পরিবর্তন চায়, এদেশের মানুষের পরিবর্তন চায়। সেই পরিবর্তন হলো চাঁদাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত, বৈষম্য মুক্ত একটি মানবিক বাংলাদেশ। এই।
আগামী পার্লামেন্টে যারা স্বাধীনতা রক্ষার জন্য, যারা আধিপত্যবাদীর গোলামি থেকে মুক্তির জন্য, যারা ক্ষুধা দারিদ্র মুক্ত একটি সমাজ গঠনের জন্য, বৈষম্য মুক্ত সমাজ গঠনের জন্য যারা এক প্রতিশ্রুতিবদ্ধ, যারা আল্লাহ ছাড়া পৃথিবীর কাউকে ভয় করে না, যারা পরকালের জবাবদিহিতার কে সামনে রেখে যারা যাদের আন্দোলন সংগ্রাম পরিচালিত হচ্ছে, সেরকম একজন প্রার্থীকে আমাদের পটিয়ায় আমাদের অবশ্যই বিজয়ী করতে হবে। আমরা বুকে হাত দিয়ে দিয়ে বলতে পারবো, আমাদের ডক্টর ফরিদ আলম ভাইয়ের এরকম যোগ্য প্রার্থী আমাদের পটিয়ার ইতিহাসে আর আসে নাই।
ভোট একটা আস্থার বিষয়। মানুষকে বোঝাতে হবে যে আপনার এই ভোট লক্ষ কোটি টাকা, আপনি জানেন না। এই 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 ভোট আপনি পাঁচশো টাকা দিয়ে কোনোদিন বিক্রি করলে আল্লাহর কাছে ধরা খাবেন। এটা হচ্ছে তাদের চরিত্র। আপনি একটা জিনিস চিন্তা করেন যে পার্লামেন্টে ইলেকশন করার জন্য দশ কোটি, পনেরো কোটি, বিশ কোটি টাকা দিয়ে ইলেকশন কিনে, সে জাতিকে কি সেবা সেবা দেবে? তারা ইলেকশনকে, রাজনীতিকে একটা ব্যবসা প্রতিষ্ঠানে পরিণত করেছে। এই জন্য সমাজের পরিবর্তন হয় না। সমাজের পরিবর্তন করতে চাইলে ওইরূপ সমাজ পরিবর্তনকারী মানুষ লাগবে। একটা নীরব বিপ্লব হয়ে যাবে। শুধু দোয়া করবেন, সারাদিন যোগাযোগ রাখবেন, পরিশ্রম করবেন, সাংগঠনিক কাজ করবেন, আর রাত্রে আল্লাহর কাছে দোয়া করবেন। ইনশাল্লাহ বিজয় আমাদের সুনিশ্চিত।
বাংলাদেশের মানুষের কোনো ভাগ্যের পরিবর্তন হয় নাই, দেশের কোনো উন্নয়ন ওরা করতে পারেনি। আপনারা জানেন, যারা এমপি মন্ত্রী হয়েছে তারা নিজেদের ভাগ্যের পরিবর্তন হয়েছে।